প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। VBC Vas YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি নিয়েছি রিবোফ্লাভিন ট্যাবলেট নিয়ে। তো এটি কোন কোন কারণে খেতে হবে এবং এটি খাওয়ার ফলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, মাতৃদুগ্ধকালে এবং স্তনদানকালে এটি খাওয়া যাবে কি না সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। RIBOFLAVIN 5mg এটি একটি মুখের ঘায়ের ট্যাবলেট। এর মূল উপাদান ভিটামিন B2। এটি বাজারজাত করেছে ব্রিস্টল ফার্মা লিমিটেড। এক পাতা ট্যাবলেটের মূল্য মাত্র 2 টাকা। নির্দেশনা: ভিটামিন B2-র অভাবে যে সকল রোগ হয়, যেমন মুখে, মুখের ভেতরে ঘা বা ক্ষত দাগ হওয়া বা লালচে দাগ হওয়া, ঠোঁটে বা দুই গালসির মধ্যে ঘা, অনেক সময় ঘা হওয়ার কারণে ঠোঁট ও মুখের ফুলে যাওয়া, তরকারি গিলার সময় ঝাঁঝ লাগা ইত্যাদি ক্ষেত্রে RIBOFLAVIN 5mg ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। এছাড়াও চুলের গ্রোথ ও স্কিন এর বিভিন্ন সমস্যায় ভিটামিন B2 ব্যবহার করা হয়। গর্ভাবস্থায় ও মাতৃদুগ্ধকালে নির্দ্বিধায় ভিটামিন B2 ব্যবহার করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: ভিটামিন B2 ব্যবহারে প্রস্রাব হলুদ হয়, হালকা বমি ভাব হতে পারে এবং বেশি ব্যবহারে ডায়রিয়া দেখা দিতে পারে। সেবনের নিয়ম: 1 থেকে 2টি ট্যাবলেট দিনে 3 বার খাওয়ার পর খাবেন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার উপকার আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।